দেখ সত্যি এটা কি বাইরে কিন্তু লাল না লামো।
ভাত নিয়ে এলো, গৃহস্থ এলকে বয়ে খাইতেছে, আমার ডাক ডুকো দিল না কিছুই না। কি জানি আমরা কামলা মামলা কাঙ্গ নাকি গৃহস্থ ভাত খাবো মনে পরে আমার দিব। যাই কামটা একটু ভালো করে করি, এবং তো গৃহস্থ খাইতে থাকি। মাইসের একটা মেয়ে আনছি, সিঁড়িটা বাইক হইছে, ওর একটা গোস্ত খামু। যাই গিয়া এক কাম করি, আর চার পাঁচ দিন কাম করে ওর নিয়া মধুর হোটেলে বয়া এক প্লেট খাসি গোস্ত দিয়ে আর খাওয়াইরো।
এই যে খাওয়া শেষ দা, এই যে ভাত খেয়ে দিচ্ছি, এটি ফিরিয়ে রাখবি। এখান থেকে যে ভাত আর খবর আছে যাই কবি, এ দা এটা নিয়ে যা। আর বাড়িতে যায় তোর বাবিরে কবি আলু ভর্তা আর অল্প শুকটি ভর্তা করে রাখবা নিগা, যে ফকিরি নিগা।
ফকির ভাই বলে কালকে দুপুরে খাইছে, ওর বউ ভাই সাল বাড়ির ভাবির কাছে বলছে।
এ পিরিত কত কামাই করো না তো,
ধরুন ছাতি ধরুন জায়গা আমি।
যা যা কইস যা কইস এখান থেকে যেন ভাত আর না হাফ কোটা ভাত নিতে পারবি কবি, যা যা।
হ্যাঁ আচ্ছা কোনো নেই।
কামলাই কি কাম করছে? হ্যাঁ এই তুই কি ঘুম গেছিস কে? সোজা কাম কর রাখবি বে। এই যে জেন্দা ইন্দা আম খালি সুরাম কি না জোর বেড়া যাও গম্ভি, এই তো সোজা যাওয়া, তুই কোনায় যাও কাজ সারতে পানি গা।
কি ব্যাপার, সময় এগুলো মেলা ঘুম ধরে এত সময় তো তিন চারবার খাই উঠন যায়, আমার ডাকও দিতেছে না। ঠিক খায় কিনা কি করে, কি খাইয়া উঠছে দেখা যায় মনে হয় এখনই ডাক দিব।
এই পিছন মেয়ে কি? হ্যাঁ
ও ভাই কিছুই না তো, কাম তো করতেছি ভাই।
তাহলে কাম কর, সামনে মিশে কাম কর, এই কামে ফাঁকি দেওয়া না।
আচ্ছা ভাই। শালার মনে করছি ডাক দিছে খাবার নিয়ে, শালাই দেখা যায় আমার আরো ধমকাইতেছে, সেটাই কিছু বুঝলাম না। মনে করছি শালা গৃহস্থ না নিয়ে বইয়া খাবো, তাও খাইলো না। আবার মনে করলাম খাইয়া বেড়ে আবার ডাক দিব, তাও দিল না। খিদাই তো মাথাটা ঘুরাইতেছে। দেখি গৃহস্থরে যে কই গিয়া যদি খাবার দেয়, আর নইলে বাইর আছে এটা খেয়ে গিয়া। খিদে আর ভাল লাগতেছে না
এই তুই উড়া আজকে
ভাই, খিদা লাগছে ভাই, বেলা হয়ে গেছে মেলা, দুপুর সকালে কিছু খাইছি না, দুপুর বেড়াই গেতেছে গা ভাই।
এ কামের বা না কাজ ছেড়ে দিবা না, কাম
ভাই আমরা আমরা গরিব মানুষ দেখে আমার পেট নাই, একটা ভাত খেয়ে আই ভাই।
আগে তুই কাজ শেষ দে, পরে খাবার যাবি, যা।
ভাই কাম সার দিতে সন্ধ্যা হয়ে যাবো।
একবার শেষ করে যাবি তাহলে হবো, যা। আইছে এ কাম বাদ দিয়া খাবার নিয়ে যাবো।
সকালে কুয়ে নিয়ে এলো, দুপুরে চারটা খাবার দিব, খাবার দিল না, এল খাইবো এ খাইলো। খিদা জীবনটাই গেছে, গরিব মানুষ দেখে কি আঙ্গুর কোনো পেট নাই, আঙ্গুর কষ্টটা আসলে আর কি কমু, খুদাই আঙ্গুর কষ্ট টাকা হয় না তো।
গৃহস্থ মানুষ, কি ব্যাপার মাথাটা আবার ঘুরাইতেছে কে?
এ ঢং ধরো, এনা করলে লাভ নাই, কাম শেষ রাখবো, কাম শেষ দাও আগে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাম করতেছি ভাই।
দেখছ ও বিনয় করে খেতে কাজ করবার এরা। হ্যাঁ আজকে বিকাল হই টেকা নিবা, কে হাও ভাই দিমু, কাম করো, যে কাম করছো তুমি আমার রোজটার মধ্যে বয় রাখছো তুমি, কাম শেষ দেখাইতেছ না না, কাম লাইছে আমার।
এখন বুঝলাম শালার গৃহস্থ রে, খিদে মুখ দেওয়ার কথাও বাইরেছে না, শরীরে একটু বল নাই। ওর বাইত মাসে কি রে কামলা দিবা আছে না বুঝা সে শালা কিপটা গৃহস্থ জানি, আল্লাহ জানি তোর বিচার করে শালা। ভাই কাম শেষ ভাই, দেখ সুন্দর
মাত্র মাত্র আসরে জান দিল, এখানে কাম শেষ তোর,
ও ভাই কাম শেষ করে লাগছি ভাই।
এত তাড়াতাড়ি কি ভাই শেষ করলি?
ভাই দে ওই নাম চাই ওই নাম সুন্দর করে কাম করছি ভাই।
আচ্ছা এক কাম কর, আমার যে ক্ষেতের পাথর গুলা ঠিক আছে ভালো করে চেক দিয়া এক ঘন্টা পরে মাগরিব আজান শেষ হলে তারপর উঠে যাস গা।
ভাই আচ্ছা ভাই
আর তোর মুখ আমাকে
পেটে দুঃখ পাইতেছি ভাই, খিদা ধরে ভাই, কালকে দুপুরে ভাত খেয়েছি বিয়ে নেবার।
কামলা মাসি খিদা লাগে না কেন? কাম কর, এন্দা এই করে পরে বিকাল যাস গা মাগরিব আজানের পর। আমি বাড়িতে গেলাম।